হযরতে জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু কাতিবে ওয়াহি ছিলেন। এমনকি ওয়াকানা মুআবিয়া, এমনকি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইয়াকতুবু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির জন্য লিখতেন, লেখক ছিলেন। ফিমা বাইনাহু ওয়া বাইনাল আরব, আরব এবং আজম বা অন্যান্য ব্যক্তিদের কাছে লেখার বিষয়ে আল্লাহ রসুলকে লেখনির মাধ্যমে খেদমত করতেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু।
মোয়াবিয়া কবে ইসলাম কবুল করেছে? মক্কা বিজয়ের পর। আর মক্কা বিজয় হয়েছে নবম হিজরিতে, আর দশম হিজরিতে কুরআনে করিমের শেষ আয়াত অবতীর্ণ হয়ে কুরআন কমপ্লিট হয়েছে, আর গদিরে খুম্মের ময়দানে আয়াত নাজিল হয়েছিল। তো কি করে হলো কাতিবে ওহি? আর মোয়াবিয়া ইসলাম কবুল করে মক্কাতেই ছিল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে ছিলেন। মদিনা শরীফে যখন আয়াত নাজিল হচ্ছে, তখন কি রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোয়াবিয়াকে ডেকে লিখিয়েছিল? আমি একটি হাদিস নাম্বার দিচ্ছি, সেটা পড়ুন ভালো করে। সহিহ মুসলিম হাদিস নম্বর ছ হাজার চারশো নয়। যা ইচ্ছা তাই খালি বলে চলে যাবেন। আর মোয়াবিয়া সাহাবা নয়, মোয়াবিয়া ইসলাম কবুল করছে ভয়েতে। না যদি ইসলাম কবুল করতে মক্কা ছেড়ে চলে যেতে হতো ওদেরকে, ভয়েতে ইসলাম কবুল করেছে। মক্কা বিজয়ের পর রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে মাফ করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন। সেই আজাদকৃত হচ্ছে মোয়াবিয়া।